নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি পনির স্যান্ডউইচ। আমরা যারা মা, তাদের রোজকার চিন্তা থাকে বাচ্চাদের টিফিনে কি দেব, সেই চিন্তার অবসান করতেই আজকের এই রেসিপি। এর জন্য লাগছে ঝিরিঝিরি করে কাটা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, যেটা ভালো করে বাটারে অল্প নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। যতক্ষণে সবজিগুলো ভাজা হবে ততক্ষণে ব্রেডের জন্য আমরা একটা স্প্রেড রেডি করব। তার জন্য বাটিতে দু চামচ মেয়োনিজ, একটু টমেটো সস আর একটু চিলি ফ্লেক্স ভালো করে মিক্সড করে নেব। আর তার সাথে সাথেই আমরা চিজটাকেও গ্রেট করে নেব। এবার অন্যদিকে তাওয়াতে ব্রেডগুলো অল্প করে একটু সেঁকে নেব। এই ব্রেডগুলো যতক্ষণে সেঁকা হবে ততক্ষণে সবজিগুলোও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। এবার তার মধ্যে ঘরে বানানো ছানা আমি দিয়ে দেব। আমি এখানে ছানা ইউজ করেছি, তোমরা চাইলে বাজার থেকে কিনে এনে পনিরটাও ইউজ করতে পারো। এবার সব কিছু পনির, সবজি আরেকটু ভালো করে ভাজা ভাজা করে যখন তৈরি হয়ে যাবে, তখন এবার স্যান্ডউইচ বানানোর জন্য আমরা একটা ব্রেড নিয়ে নেবো, ওই হালকা সেঁকা ব্রেড নিয়ে নেবো। সেই সেঁকা ব্রেডের ওপর অল্প করে আগের থেকে রেডি করা স্প্রেডটা প্রথমে দিয়ে দেব। এবার স্প্রেডটা দেওয়ার পর তার উপরে অল্প করে একটু চিজ দিয়ে দেবো। চিজের ওপর লেয়ারিং করব পনিরের, তারপর দেব আরও একটু চিজ, যাতে খেতে বেশ চিজি চিজি লাগে। তার ওপর দেব আরও একটা ব্রেড, যেটার ওপরেও অল্প করে স্প্রেড করে নেবো ওই আগের থেকে মেয়োনিজের যে স্প্রেডটা আমরা রেডি করেছিলাম। এবার দুটো ব্রেডকে ওপর ওপর দিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু প্রেস করে যা প্রেস করে তারপর তাওয়ার মধ্যে আমরা টোস্ট করতে দেবো, যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। ভালো করে এপিট ওপিট কম আঁচে বাটারে টোস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে। খুব টেস্টফুল হয়। বাচ্চাদের এটা যদি টিফিনে দাও, তারা নিঃসন্দেহে ভালোভাবে খেয়ে নেবে, আর খাওয়াও খুব উপকারী। এরকম সহজ সহজ আরও রেসিপি দেখতে আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি সবসময়ই চেষ্টা করি চটজলদি সহজ রেসিপি দিতে। আমাদের ব্যস্ততার জীবনে যাতে চট করে আমরা যে কোনো রেসিপি বানিয়ে নিতে পারি, সেই চেষ্টাতেই আমি সবসময় থাকি। চলো আজকের মতো টাটা।